যে ছেলের হাতে আজ পকেট ভরা টাকা নেই, একদিন সেই নিজের বাবা মাকে রাজাদের মতো জীবন দেবে। কারণ দায়িত্ব কখনো দেরি করে না, শুধু মানুষকে পরীক্ষা করে। রুমান ঢাকার ধুলোমাখা রাস্তায় হাঁটছিল। বিশ্ববিদ্যালয়ে নতুন ভর্তি হয়েছে, কিন্তু ভেতরে ভিতরে একটা অন্ধকার। বাবা একটা ছোট দোকানে কাজ করে, মা সেলাইয়ের কাজ। বন্ধুদের কাছে সে সবসময় হাসি মুখে বলে, সব ঠিক আছে। অথচ নিজের ঘরের ভাড়া দিতে দেরি হলে মা বাবার চোখে যে দুঃখ দেখেছে, সে জানে এই দুঃখের দাম টাকা নয়, দায়িত্বের। সকাল সাতটা। বাবা পুরনো একটা সাইকেলে করে দোকানে যায়। সাইকেলের ঘণ্টা বেজে উঠে টিং টিং, যেন বলছে, আমি ক্লান্ত না। রুমান তখনও ঘুমিয়ে, কিন্তু মা চা বানিয়ে বাবাকে দেন। সাইকেলে চা রেখে বাবা চলে যায়। চায়ের কাপের ধোঁয়ায় মার চোখে যে আশার ধোঁয়া, রুমান সেটা একদিন নীরবে লক্ষ্য করে। এটাই তার জীবনের প্রথম টার্নিং পয়েন্ট। একদিন বিশ্ববিদ্যালয়ে একটা ইভেন্টে উদ্যোক্তা হওয়ার প্রতিযোগিতা। সবাই আইডিয়া দিচ্ছে, অ্যাপ, রোবট, ডেলিভারি সিস্টেম। রুমান শেষ দিকে দাঁড়িয়ে বলল, আমি চাই বাবা মার হাতে থাকা দক্ষতা থেকে ব্যবসা তৈরি করতে, ছোট মানুষকে বড় সুযোগ দিতে। সবার চোখ বড় বড়, কেউ কেউ হাসল। বিচারক বললেন, তুমি কি জানো এ বাজারে টিকে থাকা কত কঠিন? রুমান শুধু একটা কথা বলল, কঠিন বলতে কি বোঝায় সেটা আমার বাবার হাত জানে। প্রথম দিকে ব্যর্থতা, পুঁজি নেই, কেউ বিশ্বাস করে না। বন্ধুরা বলে, চাকরি কর, ব্যবসা তোর কাজ না। কিন্তু সন্ধে আটটায় যখন ডালান বাড়ির রাস্তার মোড়ে বাবার ঘাম ভেজে শার্ট দেখে, সে বুঝত জীবনে ফিরতি পথ নেই। সে ছোট্ট একটা অনলাইন পেজ বানালো, FamilySkill BD. বাবার দোকান থেকে তিরিশটা সাধারণ চা কাপ নিয়ে ব্র্যান্ডিং করে বিক্রি শুরু। প্রথম অর্ডার মাত্র তিনটে, কিন্তু মনটা যেন আকাশ পেল। মাসের পর মাস পরিশ্রম, রাতে ডিজাইন, সকালে ক্লাস, দুপুরে মার্কেটিং। মায়ের সেলাইয়ের কাপড় দিয়ে ডেলিভারি ব্যাগ বানায়। বাবা সাইকেলে করে ডেলিভারি দেয়, বৃষ্টি ঝড় যাই হোক। একদিন বাবা ফিরল, হাতে কুড়িটা অর্ডারের কাগজ, চোখে জল, মুখে হাসি। বাবা শুধু বলল, লোকেরা বলছে কাপ চায়ের স্বাদ আছে, কিন্তু এর মধ্যে একটা সম্মানের গন্ধও আছে। মা সেদিন প্রথমবার রুমানকে জড়িয়ে ধরল, যেন প্রার্থনার উত্তর পেয়েছে। তিন মাস পর পেজ ভাইরাল, দেশ বিদেশ থেকে অর্ডার। রুমান নিজেই ডেলিভারি কোম্পানিকে ডিল দিল। তাকে ডাকা হলো আবার সেই প্রতিযোগিতায়। হল ভর্তি মানুষ। এবার কেউ হাসল না, সবার চোখে বিস্ময়। প্রেজেন্টেশন শেষে দাঁড়িয়ে রুমান বলল, আমি বড় বাণিজ্যিক সুযোগ খুঁজিনি, আমি খুঁজেছি বাবা মার শ্রমের সম্মান। যদি আমরা তাদের দায়িত্ব ভুলে যাই, আল্লাহ আমাদের সাফল্য দেবেন না।
পাঁচ বছর পরে এক সকালে বাবা দোকানে যাচ্ছে না। সে সাইকেলের জায়গায় দাঁড়িয়ে আছে একটা ছোট্ট pickup van, FamilySkill B D লেখা লোগো। মা আর বাবা দুজনেই কোম্পানির পার্টনার। রুমান বাইরে দাঁড়িয়ে শুধু বাবার কাঁধে হাত রাখল। এই জায়গায় আসতে কতজনকে হারিয়েছ? এক সহকর্মী জিজ্ঞেস করেছিল। রুমান শান্তভাবে বলেছিল, কারো না, শুধু নিজেকে জিতিয়েছি। যেই ছেলে একদিন বাবার সাইকেলের আওয়াজে জেগে উঠেছিল। যে সন্তান নিজের স্বপ্নের পাশাপাশি বাবা মাকে সম্মান দেয়, তার জীবনের পথ কখনো বন্ধ হয় না। দায়িত্ব কখনো বয়স দেখে আসে না, এটা আসে ভালোবাসার বয়সে।